নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ বানাবো দেশি মুরগির ঝোল। তো এখানে দেশি মুরগির ঝোল বানানোর জন্য আটশো গ্রাম দেশি মুরগি নিয়েছি। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। এখানে কড়া বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এখন আমি আলুগুলো ভেজে নেব। এখানে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, আলুগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এখানে আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, গোটা জিরে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি আমি। এখানে দিয়ে দেব আমি দুই চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো দেড় চা চামচ আদা বাটা। আদা রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা বাটা। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি টু স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, স্পুন ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দেবো অল্প জল। মশলাটা ভালো করে কষে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা ঢেলে দেব। চিকেন হোক বা মাটন, এইভাবে গোটা রসুন দিলে ভীষণ ভালো লাগে খেতে। মাংসটাকে কষে নিয়েছি, এখানে এখন ভাজা আলুগুলো দিয়ে দেব।
এখন গরম জল দিয়ে দেব। ঢেকে আট থেকে দশ মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো রেডি হয়ে গেছে আমার দেশি মুরগির ঝোল। এখন আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।